বিজেপি করার অপরাধে বিজেপি কর্মীকে বেধড়ক মারধরের অভিযোগ তৃণমূলের পঞ্চায়েত সদস্য এবং তার দলবলের বিরুদ্ধে। ঘটনায় গুরুতর আহত অবস্থায় কৃষ্ণনগর শক্তিনগর জেলা হাসপাতালে চিকিৎসাধীন আক্রান্ত দুই বিজেপি সদস্য। গতকাল সন্ধ্যায় কৃষ্ণনগরে বিজেপি জেলা কার্যালয়ে একটি দলীয় কার্যক্রম অনুষ্ঠিত হয়। সেখানে উপস্থিত ছিলেন বিশ্বজিৎ মাঝি, বয়স আনুমানিক চৌত্রিশ বছর, বাড়ি কোতোয়ালি থানার অন্তর্গত বেলেডাঙ্গা বাড়ি কোতোয়ালি থানার অন্তর্গত বেলেডাঙ্গা বিনয়পল্লী এলাকায়। জানা যায়, বিশ্বজিৎ মাঝি যখন বাড়ি যাচ্ছিলেন তখন কৃষ্ণনগর স্টেশন সংলগ্ন গরুর হাটের কাছে ভাতজাংলা গ্রাম পঞ্চায়েতের একশো সাতাত্তর নম্বর বুথের তৃণমূলের সদস্য সুবোধ দাস এবং তার দলবল বিশ্বজিৎ মাঝির ওপর আক্রমণ করে। তাকে লোহার রড, লাঠি, বাঁশ দিয়ে বেধড়ক মারধর করা হয়, মেরে নাক ফাটিয়ে দেওয়া হয়। ঘটনায় গুরুতর আহত অবস্থায় স্থানীয়রা তাকে শক্তিনগর জেলা হাসপাতালে নিয়ে আসে। সেখানেই তার চিকিৎসা শুরু হয়। ঘটনার খবর পেয়ে হাসপাতালে আহত বিজেপি কর্মীকে দেখতে যান কৃষ্ণনগর উত্তর বিজেপির জেলা সভাপতি অর্জুন বিশ্বাস। তিনি জানান, শুধুমাত্র বিজেপি করার জন্যই এই ঘটনা, তবে যেভাবে বিজেপি কর্মীকে মারধর করা হয়েছে তা খুবই দুঃখজনক এবং এর পেছনে রয়েছে তৃণমূলের পঞ্চায়েত সদস্য এবং তার দলবল। ঘটনা শোনা মাত্রই কৃষ্ণনগরের বিজেপি প্রার্থী অমৃতা রায় আহত ব্যক্তিকে দেখতে শক্তিনগর জেলা হাসপাতালে আসেন। এই ঘটনায় থানায় অভিযোগ দায়ের করা হবে বলেও জানান এবং অভিযুক্তরা যাতে দ্রুত শাস্তি পায় তার ব্যবস্থা পুলিশকে করতে হবে, অন্যথায় বিজেপি এরপরে বৃহত্তর আন্দোলনের পথে নামবে বলে হুঁশিয়ারি বিজেপির। যদিও বিজেপির তোলা সমস্ত অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল কংগ্রেস।
আজকে আমাদের ভারতীয় জনতা পার্টির কৃষ্ণনগর কার্যালয়ে যে একটা বিশেষ কার্যক্রম ছিল, আর সেই কার্যক্রম সেরে যখন ফিরছিল আমাদের ভাতজাংলা গ্রাম পঞ্চায়েতের আমাদের একদম সক্রিয় কর্মী বিশ্বজিৎ মাঝি, আর ও যখন বাড়ি ফিরছিল সেই সময় ওই যে গরুর হাটের কাছে স্টেশন সংলগ্ন বেলেডাঙ্গার কাছে যে গরুর হাট আছে ওখানটায়, আর ওখানটায় তৃণমূলের ভাতজাংলা গ্রাম পঞ্চায়েতের মেম্বার এবং তার নেতৃত্বে এবং কয়েকজন মিলে ওর ওপর চড়া হয় আর ওকে বেধড়কভাবে মারধর করা হয়, আর লোহার রড দিয়ে, লাথি ঘুষি বিভিন্নভাবে মারার পরে তার নাক ফাটিয়ে দেওয়া হয়েছে, তার পেটে বিভিন্ন ভাষায় আঘাত করা হয়েছে। সে এখন আমাদের শক্তিনগর হসপিটালে এসে শয্যাশায়ী এবং।
নদিয়া থেকে মাধব দেবনাথের রিপোর্ট, ANANDABARTA.